তো মমতাজউদ্দিন ভাই, ওই সমস্ত বিজনেসম্যান যারা quran শিখতে চায় কিন্তু ভয় করছে যে শিখতে পারবো কিনা অনলাইনের মাধ্যমে বা শুদ্ধভাবে শেখা যাবে কিনা, তাদের ব্যাপারে আপনি কি সাজেশন দেবেন?
জি দেখুন, নিজের যদি চেষ্টা থাকে তো ইনশাআল্লাহ শেখা যাবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি মমতাজউদ্দিন ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকর অনেক ভালো আছি। আমি এখন দারুল আমাল একাডেমির সম্মানিত স্টুডেন্ট মমতাজউদ্দিন শেখ ভাই, যিনি দারুল আমাল একাডেমিতে quran শরীফ তেলাওয়াত করা শিখছেন, মাত্র এক মাস তেলাওয়াত করছেন। তো কতটুকু তারাক্কি করেছেন দেখবো, তেলাওয়াত শুনবো। তার আগে একটু পরিচয় আমরা জেনে নিই। আচ্ছা মমতাজউদ্দিন ভাই, আপনার বাড়ি কোথায় এবং বর্তমানে কোথায় আছেন একটু জানাবেন।
বাড়ি পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমানে মিলিকপাড়া গ্রাম। তো আমার দোকান আছে আমার পাশের গ্রামে।
আচ্ছা আচ্ছা, আপনার কিসের দোকান?
কাঁচের ওই বাড়িতে যে স্লাইডিং হয়, ওই কাঁচ, বাথরুমের দরজা এসবের দোকান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দোকানে কত ঘন্টা ডিউটি করেন, কটায় থেকে কটা পর্যন্ত?
সকালে 8টায় আসি, রাত্রি 8টায় যাই।
আচ্ছা আচ্ছা,
12-13 ঘন্টা।
তারপরেও একটা বিজনেস আপনি মেনটেন করছেন। দারুল আমাল একাডেমিতে আপনি যে পড়ছেন, কোন সময়ে পড়েন আপনি?
দুপুর দুটোর সময় ক্লাস নেওয়া আছে আমার।
আচ্ছা, ওই সময় দোকানে কি কাস্টমার একটু কম থাকে, দোকান থেকেই ক্লাস করেন নাকি?
দোকান থেকে না, কাজের সাইডে আমাদেরকে যেতে হয়, কিন্তু ওই টাইমটা অফ রেখে ক্লাস করি।
আচ্ছা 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 আচ্ছা, তো আপনার কি এখানে ভর্তি হওয়ার আগে quran শরীফ আপনি তেলাওয়াত জানতেন না সবকিছু এখান থেকেই শিখেছেন?
না, যে তেলাওয়াত জানতাম না, তবে ছোটতে মসজিদে ইমাম সাহেবের কাছে কিছুটা পড়েছিলাম। তো পড়ার পরে মসজিদে ইমাম সাহেব চলে যাওয়ার পরে তারপর আর কাজের মধ্যে ঢুকে যাই পড়াশোনার দিকে, নিজেরও গাফিলতি ছিল, যার কারণে আর পড়া হয় নাই।
বেশ।
তো তেলাওয়াত এখান থেকে আমার শিক্ষা।
আচ্ছা আচ্ছা, আলিফ বা থেকেই এখান থেকে পড়ছেন।
জি।
তো আপনি প্রথম রমজান থেকেই ক্লাস শুরু করেছিলেন না?
জি, প্রথম রমজান থেকে।
তাহলে আপনার এই 2 মাস হলো।
জি।
2 মাস তাও পরিপূর্ণ হয়নি, ঈদের ছুটিও ছিল। যাই হোক, আমি একটা সূরার তেলাওয়াত আপনার কাছ থেকে শুনবো, কিরকম তেলাওয়াত করছেন একটু দেখি। আচ্ছা, এই সূরাটি আপনি একটু সূরার নামের সহিত তেলাওয়াত করেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সূরাতুল বাইয়িনা মাদানিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। লাম ইয়াকুনিল লাযিনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা মুনফাক্কিনা হাত্তা তাতিয়াহুমুল বাইয়িনা রাসূলুম মিনাল্লাহি ইয়াতলু সুহুফান মুতাহহারা ফীহা কুতুবুন কাইয়্যিমা ওয়া মা তাফাররাকাল লাযীনা উতুল কিতাবা ইল্লা মিন বা'দি মা জাআতহুমুল বাইয়িনা ওয়া মা।
বাস, এই পর্যন্ত। মাশাআল্লাহ, খুব সুন্দর তেলাওয়াত করছেন। দোয়া করি আগামীতে যাতে আরো ভালো তেলাওয়াত, আরো শুদ্ধ তেলাওয়াত করতে পারেন। আচ্ছা, যে সমস্ত ব্যবসায়ীরা বিজনেস করছেন, বিজনেসের সাথে জড়িত আছেন, আমাদের মমতাজউদ্দিন ভাইও বিজনেসের সাথে জড়িত আছেন। তো মমতাজউদ্দিন ভাই, ওই সমস্ত বিজনেসম্যান যারা quran শিখতে চায় কিন্তু ভয় করছে যে শিখতে পারবো কিনা অনলাইনের মাধ্যমে বা শুদ্ধভাবে শেখা যাবে কিনা, তাদের ব্যাপারে আপনি কি সাজেশন দেবেন?
জি দেখুন, নিজের যদি চেষ্টা থাকে তো ইনশাল্লাহ শেখা যাবে।
কিন্তু অনেক ভাই বলে থাকে অনলাইনে শুদ্ধভাবে কিভাবে শেখা যাবে, এ বিষয়টা কি বলবেন আপনি?
যে না, আমি একটা সামনাসামনি থেকেও একটা হুজুরের কাছে পড়াটা যেভাবে হবে, এখন আমি দেখেছি তার থেকে আরো বেটার আমি পাচ্ছি এখানে। আমার যিনি শিক্ষক আছেন, প্রত্যেকটা হরফ একটা একটা করে, প্রত্যেকটা কায়দা একটা একটা করে আমাদেরকে বুঝিয়ে দেন, এতে আমাদের বুঝতে সুবিধা হয়।
আচ্ছা, পড়া শোনানোর দিকে যদি আপনি অফলাইনে পড়েন তো পড়া শোনানোর একটা টাইম নির্ধারিত থাকবে, সেই সময় ওস্তাদ আসবে, তাছাড়া আর সুযোগ পাবেন না। কিন্তু দারুল আমাল একাডেমিতে পড়া শোনানোর সুযোগটা কিরকম একটু যদি আপনি পেশ করেন।
এটা আমার কাছে খুবই ভালো লেগেছে যে সাপোর্ট অ্যাডমিনে আমাকে পড়া শোনাতে হয়, তো পড়াটা শোনানোর পরে আমার যে জায়গাটা ভুল হয় সেই ভুলটা সেখান থেকে কিন্তু আমাকে পাঠিয়ে দেওয়া হয় যে আপনার এই জায়গাটা ভুল হচ্ছে, এই জায়গাটা এটা হবে, এই জায়গাটা আমার গুণনা হয় না, এই জায়গাটা গুণনা হবে। তো এটা আবার আমাকে শুদ্ধ করার জন্য আবার আমি শুদ্ধ করা পড়াটা দিয়ে এই জিনিসটা আমার খুবই ভালো লাগে। অন্য জায়গায় যেমন বা ইংরেজি পড়াশোনার ক্ষেত্রে যেগুলো আমরা করেছি, যে হয়তো টিউশন গেলাম, মাস্টার আমাদেরকে পড়া দিয়ে দিল, আমরা তো কিছুটা বুঝলাম কিছুটা বুঝলাম না, আর কিন্তু একটা সুযোগ থাকে না দ্বিতীয়বার আবার পরের ক্লাসে গিয়ে তখন বলতে হয়। কিন্তু এখানে আমি হয়তো আজকে আমার ক্লাস হলো, কালকে আমি হয়তো পড়াটা শোনালাম, তারপরে কিন্তু আবার আমি সেখান থেকে রিপ্লাই পেয়ে যাই যে আপনার এটা ঠিক আছে না আমার ভুল আছে। এই জিনিসটা আমার খুবই ভালো লেগেছে।
পড়া শোনানোর টাইমটা কি কোনো ফিক্সড করা আছে না যখন আপনি শোনাতে পারেন?
না, আমি মোটামুটি যখন শোনাতে পারি তখনই নেওয়া হয়, রাত 11টা অব্দি টাইম দিতে, মানে সারাদিনই।
মানে এটাই তো সব থেকে বড় ফ্যাসিলিটি যে সকাল 6:40 থেকে রাত 11টা যখন আপনি ফ্রি হবেন পড়া শোনাতে পারবেন এবং যতবার শোনাবেন ততবার রিপ্লাই পাবেন।
জি।
সকাল 6:40 থেকে রাত 11টা ক্লাস টাইম যেরকম আছে, যে যখন আপনি ফ্রি হবেন ক্লাস করতে পারবেন, ওই রকম পড়া শোনানোর বিষয়টাও এখানে করা আছে। তো কোনো কর্মব্যস্ত মানুষ 2025 সালে দারুল আমাল একাডেমিতে বলতে পারবে না যে আমার এই জিনিসটার প্রবলেম হচ্ছে। সমস্ত প্রবলেমের সলিউশন করা হয়েছে। আপনারা ভয় খাবেন না, ভীত হওয়াটা এটা মমিনদের কাজ নয়। সাহস করে দিনের পথে আগে বাড়তে হবে, আপনি শিখে যাবেন ইনশাল্লাহ। ভয় করলে আপনি সারা জীবন ভয় করে বাড়িতে বসে থাকবেন, quran শিখতে পারবেন না। একটু আগিয়ে এসে দেখেন সব ধরনের মানুষ শিখছে। একটা রাজমিস্ত্রি কাজ করে তিনিও শিখছেন, বিজনেসম্যান শিখছে, ডাক্তার শিখছেন, মাস্টার শিখছেন, পুলিশ ইন্সপেক্টর, অফিসার সবাই শিখছেন। তাহলে আপনি কেন ভয় খেয়ে দূরে থাকবেন? আসুন, অবশ্যই অনলাইনের মাধ্যমে শিখবেন, আপনার কর্মের কোনো ক্ষতি হবে না, প্লাস আপনি শিখে যাবেন এবং অল্প সময়ের মধ্যে, মাত্র 2 মাসের মধ্যে মমতাজউদ্দিন ভাই কিরকম তারা কি করেছেন আপনারা দেখলেন। অথচ বাল্যকালে শিখেছিলেন, হালকা আলিফ বা শিখেছিলেন, সেগুলো আবার চর্চা না থাকার কারণে পুরো ভুলে গিয়েছিল। ফের মশ করেছেন, 2 মাসের মধ্যে পুরো ক্লিয়ার করে নিয়েছে। তো আপনিও চাইলে এই অল্প সময়ের মাধ্যমে quran টাও শিখে নিতে পারেন, নিজের জিন্দেগিটা আলোকিত করতে পারেন। তাই আমি সাজেশন করব।
আর একটা জিনিস হুজুর, আর একটা জিনিস যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে, যে আমার দুটো থেকে হয়তো ক্লাস নিয়ে আছে, হয়তো কোনো কারণবশত আমার ক্লাস মিস হয়ে গেল, সেটা অন্য যে কোনো টাইমে আমি সেই ক্লাসটা করে নিতে পারবো।
জি বলেন।
এই জিনিসটা একটা আমার কাছে ভালো লেগেছে।
জি জি জি, যাও।
আমাদের কর্মব্যস্ত মানুষদের জন্য সব ধরনের ফ্যাসিলিটি করা আছে। মুমতাজউদ্দিন ভাই যেমন বলছেন যে দারুল আমাল একাডেমিতে এই ফ্যাসিলিটিটাও আছে যে আপনার কর্মব্যস্ততার কারণে হয়তো একটা ক্লাস টাইম আপনার নির্ধারণ করা আছে, সে টাইমে ক্লাস করতে পারলেন না, তো অন্য সময়ে আমাদের এখান থেকেই মেসেজ যাবে আপনাকে যে কোন সময়ে আপনি ক্লাস করতে পারবেন বলেন, আপনাকে ক্লাসটা করিয়ে দেওয়া হবে। এটা একটা বড় সুবিধা। এরকম ভাবে অনেক সুবিধা করা আছে, সব সুবিধা তো আর একসাথে বলা সম্ভব নয়। তবে আপনি এতটুকু শিওর হন যে আপনার কোনো কাজের ক্ষতি হবে না, টাইমের কোনো অপচয় হবে না এবং অল্প সময় লাগিয়ে আপনি quran টা শিখে নিতে পারবেন। সব ধরনের ফ্যাসিলিটি আপনার এখানে আছে। আচ্ছা মমতাজউদ্দিন ভাই, আর কোনো জিনিস এমন আছে আপনার নজরে যে সেটা যদি চেঞ্জ করা হয়, উন্নতি করা হয়, তো আপনাদের আরো সুবিধা হবে বলে মনে হয়?
এখন অব্দি যতটুকু আছে ততটুকু মোটামুটি ঠিকই আছে, অসুবিধা কিছু নেই।
জি, মাশাল্লাহ। আমরা সার্ভিসের ব্যাপারে যেহেতু যারা সার্ভিস নিচ্ছেন তাদের কাছে জিজ্ঞাসা করে করে আমরা সার্ভিস চেঞ্জ করে করে এতটা উন্নত করেছি, আলহামদুলিল্লাহ। এখন আর কোনো অবজেকশন আসছে না। তবে যদি কোনো অবজেকশন চলে আসে আমরা সেটা সঙ্গে সঙ্গে চেঞ্জ করে সেই জিনিসটা সুবিধা করে দিই। আমাদের উদ্দেশ্য হলো, আমাদের লক্ষ্য হলো পশ্চিমবাংলার এইরকম প্ল্যাটফর্ম ছিল না, আর পশ্চিমবাংলার কর্মব্যস্ত মানুষদের এরকম সুবিধা ছিল না, কিন্তু তারা শিখতে চায় কিন্তু কোনো ফ্যাসিলিটি ছিল না, তো তাদের জন্য আমরা এই ব্যবস্থাটা করেছি। তবে আমরা এখন সবে নতুন করেছি, আমাদের উপরে অনেক মানুষের এখন বিশ্বাস হয়নি। অনেকে বলে থাকেন যে হতে পারে এই জিনিসটা ফ্রড, এখনো মার্কেটে ফ্রড চলছে, অনেক ভাই বলছেন, কিন্তু অনেক ভাই সাহস করে এগিয়ে আসছে, 500 টাকা দিয়ে ভর্তি কমপ্লিট করে পড়া শুরু করছে, তো দেখছে না এখানে কোনো ফ্রড নয়, পড়াশোনা হচ্ছে। তো যারা সন্দেহ করছেন, অনেক 500 টাকা আপনারা অনেক জায়গায় খরচ করেছেন, একটা বার হয়তো দারুল আমাল একাডেমিতে দিয়ে আপনি হয়তো ভর্তি করছেন, ভর্তি হয়ে দেখবেন আশা করি আপনার ফ্রড হবে না। আপনি 2 মাস পড়ছেন, এখান থেকে কোনো ফ্রডের বিষয় বা কিছু আপনি বুঝতে পেরেছেন মুমতাজউদ্দিন ভাই? তো সেই জন্য হুম।
জি না, আমার এখানে আমার দোকানের পাশেই মসজিদ আছে। আজকেও আমার ক্লাসে ওটাই আমি বলছিলাম আমার শিক্ষককে। তো ওখানে ইমাম সাহেব আমাকে বলেছিল যে, আমি বলেছিলাম যে পড়বো, তো উনি বলেছিলেন ঠিক আছে আপনার টাইম মতো আসবেন। কিন্তু যাক আমার যাওয়া হয় নাই। তো আল্লাহর রহমতে এটাই হয়তো ছিল যে দারুল আমাল একাডেমির কাছ থেকে আমি শিখবো, ওখান থেকে শিখেছি।
জি
আর যাচ্ছে যে ভয় করবো বা তাদের কিছু নেই। আমি যেমন হঠাৎ ফেসবুক আমি দেখেছিলাম যে দারুল আমাল একাডেমিতে পয়লা রমজান থেকে ক্লাস করানো হবে, তো আমি প্রথমে ভর্তি হয়েছিলাম। তো আমি প্রথম থেকে যিনি আমার শিক্ষক আছেন হাফিজুর রহমান সাহেব, ওনার কাছে এখনো quran শিখছি। তো যেইভাবে আমাদেরকে পড়িয়েছেন, এখনো পড়াচ্ছেন, আর আমাদেরকে যে টার্গেট গুলো দিয়েছিলেন সেইভাবে যদি কোনো ছাত্র করতে পারে তো ইনশাল্লাহ 2-3 মাসের মধ্যে সে শিখে যাবে।
জি জি, অবশ্যই। বেশি সময় লাগে না, 2 থেকে 2.5 মাস 3 মাসের মধ্যে ক্লিয়ার হয়ে যাচ্ছে। আপনারও এই তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর তেলাওয়াত করলেন, আর 1 মাস তেলাওয়াত করলে আপনার তেলাওয়াতও ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। এটা ক্লিয়ার হওয়ার জন্য বেশি সময় লাগে না, 3 মাস আপনাদের জন্য 3 মাস যথেষ্ট। ভালো লাগলো, অনেক কথা বললাম মুমতাজউদ্দিন ভাইয়ের সঙ্গে, ভালো লাগা কাজ করলো। তো মুমতাজউদ্দিন ভাই এখনো দেখছেন দোকানে আছে, অনেক দোকানের আপনার পিছনে ওগুলো কি দরওয়াজা নাকি?
না না হুজুর, এগুলো কাঁচ
আচ্ছা আচ্ছা, কাঁচ, ডিজাইন কাঁচ।
ডিজাইন।
আচ্ছা আচ্ছা, দোকানে আছেন।
এখন তো সব ডিজাইনে চলে এসছে।
তো দোকানে থেকে অনেক সময় আমার পিছনে ব্যয় করলো, আমি ওনাকে লাইভে নিয়ে আসলাম। তো আল্লাহ তাআলা আপনার টাইমের মধ্যে বরকত দান করুন এবং আপনার বিজনেসের মধ্যে বরকত দান করুন, দোয়া করি। তো সবাই ভালো থাকুন।
ভালো কিছু হুজুর পেতে হলে সময় একটু যাবে, এটা যদি ভাবি যে আমার ক্ষতি হচ্ছে, ক্ষতিটাকে ক্ষতি ভাবলে হবে না।
জি।
আমাদের হুজুরে বলে যে সময়ের গোলাম হয়ে যাবেন না, সময়কে আপনার গোলাম করে নিন, ঠিক হয়ে যাবে আল্লাহর রহমতে।
জি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তো আমি যদি ভাবি আমি এটা একটা ভালো কাজের জন্য আমি হয়তো quran শিখছি, হ্যাঁ, এর জন্য আমি যদি ভাবি যে আমার কাস্টমার নষ্ট হয়ে যাবে কি আমি দোকান বন্ধ রাখছি, এটা আমাকে ভাবলে চলবে না। আমি শিখছি, আমার তাকদিরে যতটুকু আল্লাহ লিখে রেখেছে আমি ঠিকই চলে আসবো আমার। তাতে আমি দুপুরে 2 ঘন্টা বন্ধ রাখলেও যাই হবে।
কিন্তু আপনি তো এরকম করতে পারতেন, আপনি দোকান বন্ধ করার পরে রাত 9টায় থেকে হোক 10টায় থেকে হোক, আমাদের তো রাত 11টা পর্যন্ত ক্লাস হয়, আপনি দুপুরে ক্লাস নিয়েছেন, আপনি রাত্রে বাড়িতে গিয়ে ক্লাস করতে পারতেন।
না না, বাড়িতে একটু অসুবিধা হয়, মানে আমার যমজ বাচ্চা আছে দুটো ছোট, তো বাড়িতে গেলে একটু অসুবিধা হয়, যার কারণে আমি দুপুরে ক্লাসটা নেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
রমজান মাসেও দুপুরেই ছিল আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কারণ আমরা বলি সবসময় যে এমন টাইমে ক্লাস নেন যে টাইমটা আপনার কোনো কাজ নেই, সেই টাইমটা নেওয়ার কথা বলা হয়। তো বাড়িতে যেহেতু ভাইয়ের অসুবিধা আছে তাই দুপুরে নিয়েছেন। আমাদের কাছে যারা ক্লাস করেন তো তাদের টাইমেই ক্লাস করানো হয়, যে সময় কাজ থাকে না, যে সময় দোকান বন্ধ থাকে, সেই সময় ক্লাস করা হয়।
কিন্তু ওই যে রমজান থেকে আজ অব্দি কিন্তু কোনো একটা ক্লাস আমার মিস নেই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, শুনে খুব ভালো লাগলো। ক্লাসের পাবন্দি করেছেন তাই আজকের অল্প দিনের মধ্যে মাশাআল্লাহ তেলাওয়াতটাও খুব সুন্দর দেখলাম, খুব ভালো তেলাওয়াত করেছেন। আল্লাহ তাআলা আরো আপনাকে আগে বাড়ার তৌফিক দান করুন, দোয়া করি। যারা আমাদের কাছে সরাসরি ভর্তি কমপ্লিট করে পড়তে চান, ভর্তি হওয়ার আগে অবশ্যই দারুল আমাল একাডেমির ব্যাপারে বিস্তারিত যদি আপনি জানতে চান, এই ভিডিওর উপরে নিচে কোনো না কোনো জায়গায় আপনি লিঙ্ক দেখতে পাবেন, ওই লিঙ্কে ক্লিক করে আপনি ভিতরে যান, পুরো দারুল আমাল একাডেমির ব্যাপারে আপনি বিস্তারিত জানতে পারবেন, কিরকম ক্লাস হয়, কিরকম ছাত্ররা তৈরি হচ্ছে, কিরকম ভাবে জুমে ক্লাস করার সিস্টেম আছে, সবকিছু আপনি জানতে পারবেন। তারপরে যদি আপনার মনোনীত হয় তাহলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার 7679591110 এই নাম্বারে কল করে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করে আপনি ভর্তি কমপ্লিট করতে পারেন। ভর্তির জন্য মাত্র 500 টাকা ভর্তি ফিস নেওয়া হয়, আর মাসিক হাদিয়া আমাদের 600 টাকা। তো সামথিং খরচ, খুব বেশি খরচ নেওয়া হয় না। তো আপনি সর্বসাধারণের জন্য শুধু মেনটেন্যান্স খরচাটা আমরা নিই। তো আপনি চাইলে যোগাযোগ করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দারুল আমাল একাডেমির সঙ্গে থাকুন, quran এর সঙ্গে মহব্বত রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।